বিসমিল্লাহি রহমান রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে বিশ্বমানের ভিন্ন ধারার ইসলামী বিদ্যাপীঠ বালিগাঁও দারুসনাথ মডেল মাদ্রাসা বালিগাও টঙ্গিবাড়ি মুন্সীগঞ্জ বালিগাঁও দারুস সুন্নাত মডেল মাদ্রাসায় সীমিত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে চলছে সাফল্যের শীর্ষে সকল বিভাগে ভর্তি কার্যক্রম চলছে আমাদের বিভাগ সমূহ পেলে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত জেনারেল বিভাগ আদর্শ নুরানী ও নাজেরা বিভাগ আন্তর্জাতিক মানের হিবজুল আন বিভাগ তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বালিগাঁও দারুস সুন্নাত মডেল মাদ্রাসায় বালিগাঁও টঙ্গিবাড়ি মুন্সীগঞ্জ মনে রাখবেন দুই হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণীতে সীমিত আসনে ভর্তি কার্যক্রম চলছে বালিগাঁও দারুস মাদ্রাসা ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আমরা যে কারণে সেরা কোরআন আনসুনা ভিত্তিক শিক্ষা উচ্চ শিক্ষিত মেধাবী অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মন্ডলী দ্বারা পাঠদান দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধান শ্রেণীকক্ষেই পাঠ পর্যালোচনার ব্যবস্থা মডেল মাদ্রাসা চরিত্র গঠন ও আমলি জীবন গড়ার লক্ষ্যে বিশেষ বিয়াতের ব্যবস্থা আরবি ও ইংরেজিতে কথোপকথন শিক্ষাদান সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সন্তান আপনাদের সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের তাই আর বিলম্ব নয় আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন বালিগাঁও দারুসন্নাথ মডেল মাদ্রাসায় যাতায়াত দুধপট্টি বালিগাঁও বাজার টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ মনে রাখবেন সন্তান আপনার দায়িত্ব আমাদের তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন আমরা কথাই নয় কাজে বিশ্বাসী মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন বিস্তারিত জানতে যোগাযোগ করুন অফিস মোবাইল জিরো টু জিরো ডাবল জিরো অথবা জিরো এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান